আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আব বেনারসি ওয়ালের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে এসেছি। বর্তমান বিয়ের সিজন, আমি একটি আজকে একটি বিয়ের নতুন প্যাকেজ দেখাবো। প্যাকেজটির ভিতরে একটি লেহেঙ্গা, একটি বিয়ের শাড়ি, তার সাথে একটা ওড়না, একটা গায়ে হলুদের শাড়ি, একটা বোর্ড পরার শাড়ি, নানি দাদিদের দুইটা শাড়ি, এই মোট পাঁচটা শাড়ি, একটা ওড়না, একটা লেহেঙ্গা, মোট সাত পিস। এই প্যাকেজটির মূল্য মানে আপনাদের হাতের নাগালে আছে। বেনারসি ওয়ালের পক্ষ থেকে ধামাকা অফারে দিচ্ছি মাত্র মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমি প্রথমেই আমি লেহেঙ্গাটা দেখাচ্ছি। শুধু যদি আপনারা লেহেঙ্গাটাই কিনতে আসেন বাজারে মার্কেটে পনেরো ষোলো হাজার আঠারো হাজার টাকা দাম বলবে, কিন্তু আমি শুধু এই লেহেঙ্গা না, পুরো পুরো বিয়ের প্যাকেজ দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। দেখেন ব্লু কালার একটা লেহেঙ্গা, খুবই সুন্দর। শুধু যদি আপনি লেহেঙ্গাটাও কিনতে যান আট হইতে দশ হাজার টাকা লাগবে বাজারে, যে কোনো দোকানে যাবেন কিনতে হবে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা, ঠিক আছে? মানে এত সুন্দর ব্লু কালার, মানে বর্তমান রানিং কালার, এবং কাজের মানগুলো অনেক বেটার। এটার সাথে পাচ্ছেন টপস, দেখেন টপসটা দেখেন অনেক গর্জিয়াস, সামনে কাজ এবং পিছনে কাজ, সামনে এবং পিছনে দুদিকে কাজ থাকবে এবং হাতায়ও দুই হাতায় কাজ থাকবে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এটার সাথে পাবেন আপনারা একটি ওড়না গোল্ডেন কালার, একটি ওড়না গোল্ডেন কালার, মানে এত সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস মানে আপডেট জিনিস। কি করে যে আমরা এইভাবে মানে এত কমে প্যাকেজ দিচ্ছি আপনারা কল্পনা করতে পারবেন না। যারা এই জিনিসগুলো মানে অনলাইনের মাধ্যমে কিনতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা নিয়ে আমাদের শোরুমে আসবেন, আমি শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি: মিরপুর দশ, বেনারসি পল্লী, তিন নম্বর গেট, আট নম্বর লেন, আট নম্বর বাসা, দোতলা, Benarashi World. আমাদের অন্য কোনো শোরুম নাই। এ প্রথমে আমি লেহেঙ্গাটা দেখা দিলাম, মানে চোদ্দো হাজার পাঁচশো পাঁচশোর ভিতরে এই প্যাকেজটি ধামাকা অফারে। তারপর আমি দেখাবো বিয়ের শাড়িটা। দেখেন এত নিখুঁতভাবে কাজ বিয়ের শাড়িটা, মানে অল ওভার কাজ করা, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একই রকম, এবং উল্টা পিঠটাও আপনি দেখতে পারবেন। এই শাড়িটা মানে কোনো চুড়ি আংটিতে কোনো বাজবে না, ফুল বডিটা কোথাও বাজবে না। এত সুন্দর শাড়িটা, মানে কল্পনা। শাড়িটা ডিসপ্লে করি, এই প্যাকেজটির মূল্য মাত্র চোদ্দো হাজার পাঁচশো, মাত্র চোদ্দো হাজার পাঁচশো। আর কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ অনেক ভালো এবং আপডেট কিছু আছে, ঠিক আছে। দেখেন, আর ব্লাউজের হাতায় কাজটা দেখেন অনেক সুন্দর, খুবই খুবই সুন্দর একটা শাড়ি, নিখুঁতভাবে কাজ করা, একেবারে নিখুঁতভাবে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত একই রকম কাজ হবে। আমি প্রথমে বিয়ের লেহেঙ্গাটা দেখেছি, দ্বিতীয়তে বিয়ের শাড়িটা দেখেন লাল বেনারসি। নতুন বউদের একটা শখ থাকে যে আমি একটা লাল বেনারসি পরবো। যদি আপনারা আরেকটা অপশন দিচ্ছি, যদি আপনি এই ডিজাইনের ভিতরে যদি মেরুন চান আমি মেরুন দিতে পারবো। যদি মনে করেন না এই ডিজাইনে মেজেন্ডা নেবে, মেজেন্ডাও দিতে পারবো। আমার এই এই ডিজাইনের তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর সুন্দর কালার, আমি অপশন দিয়ে দিলাম। এটা হলো বিয়ের শাড়িটা দেখেন অল ওভার। শুধু এই শাড়িটা কিনতে আসলে বাজারে আট দশ হাজার টাকা কিনতে হবে, কিন্তু আমরা আপনার বেনারসি ওয়ালের পক্ষ থেকে ধামাকা অফারে এটা দিচ্ছি মাত্র লেহেঙ্গা সহ চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই গেল বিয়ের বেনারসিটা। এটার সাথে পাচ্ছেন আপনারা একটা ওড়না। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটার ভিতরে আরেকটা অপশন আপনাদেরকে দিয়ে দিব। যদি কেউই মনে করেন যে আমি লাল নিব না গোল্ডেন কালার নিব, তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওড়নাটা যদি কেউই যদি মনে করেন যে আমি ম্যাচিং নিব না, আমি কন্ট্রাস্ট ওড়না দিব গোল্ডেন কালার, তাও নিতে পারবেন। অপশন দেওয়া হলো ওড়নাটার ব্যাপারে, ঠিক আছে। এই গেল বিয়ের শাড়ির সাথে একটি ওড়না। তারপর বোর হলুদের একটা শাড়ি পাবেন সিল্ক কাতানের উপরে, এখন বর্তমান যেটা রানিং চলছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা শাড়ি, দেখেন শাড়িটা অনেক সুন্দর। এটার মধ্যেও অপশন থাকবে, যদি কেউ লাল পাড় নিতে চান তাও নিতে পারবেন। বডিতে কাজ হবে, আঁচলটা কাজ হবে, পাড় আঁচল কন্ট্রাস্ট হবে। খুবই সুন্দর একটা শাড়ি গায়ে হলুদে, ঠিক আছে। এটা আঁচল হবে, এটা ব্লাউজ পিস হবে, এটা হবে বডিটা। অনেক সুন্দর শাড়িটা, ফুল বডি এরকম কাজ পাবেন, all over first to last পর্যন্ত একই রকম কাজ পাবেন, ঠিক আছে। এই গেল গায়ে হলুদের শাড়ি। আপনারা বোর্ড শাড়ির শাড়ির সাথে আরেকটা শাড়ি পাবেন, আর একটা কটন রূপে পাবেন, বা এটা হচ্ছে র কটন বলা যায়, ঠিক আছে। খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর শাড়িটা, এত সুন্দর মানে কল্পনা করা যায় না। এই শাড়িটাও যদি আপনারা শুধু মানে একটা শাড়ি কিনতে আসেন বাজারে মার্কেটে পনেরোশো আঠেরোশো দু হাজার টাকা কিনতে হবে। এই গেল গা প্যাকেজের লগে বলে আরেকটা শাড়ি। তারপরে পাবেন প্যাকেজের সাথে আরও দুইটা শাড়ি পাবেন নানি দাদিদের, নানি বা দাদিদের দুইটা শাড়ি। এবং শাড়িগুলো কোয়ালিটি অনেক, বর্তমানে সবথেকে ভালো যেটা ওই কোয়ালিটিরে আমরা দিচ্ছি।
আমাদের Benarashi world অল টাইম সবসময় অফার দেওয়া থাকে এবং ভালো কিছু কাস্টমারকে দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই আজকের জন্য এ দেখেন দাদি দুইটা শাড়ি দেখেন, নানি দাদিদের অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা মিরপুর দশ বেনারসি পল্লী, তিন নম্বর গেট, আট নম্বর লেন, আট নম্বর বাসা, দোতলা, Benarashi World. আমাদের অন্য কোনো শোরুম নাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন একটি প্যাকেজ নিয়ে।